জানি না আমার কি হয়েছে, আর সারা রাত ঘুমাতে পারছি না। যখনই ঘুমাতে যাই, যখনই চোখ মুজি, তখনই আমি স্বপ্নে হারিয়ে যাই আমার সেই প্রিয় মানুষটির কাছে। হে প্রিয়, তোমাকে আমি নিয়ে অনেক ভোলার চেষ্টা করি, কিন্তু জানো কি, সত্য বলতে আমি তোমাকে ভুলতেই পারিনি। এখনও তোমাকে আগের মতোই যে ভালোবাসি। তুমি হয়তো বা আমাকে ছেড়ে অনেক সুখে আছো প্রিয়, কিন্তু আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারি না। এটা কেউ না জানলেও তুমি জানো প্রিয়, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি। আগেও যেমন বাসতাম, এখনও তেমনই বাসি। আমি মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরের জীবনও হয়তোবা এই একই রকমই তোমাকে ভালোবেসেই যাব। প্রিয়, আমি তোমাকে অনেক মিস করি প্রিয়। তোমাকে ছাড়া আমি বাঁচবো না প্রিয়। আমি জানি না, তোমাকে ভোলার অনেক চেষ্টা করি, আমি তোমাকে অনেক ভোলার অনেক চেষ্টা করি, কিন্তু ভুলতে পারি না। চোখ বন্ধ করলেই তোমার সেই মিষ্টি মুখ, সেই হাসিটা, সেই মুহূর্তগুলো আমার কাছে ভেসে ওঠে। আর সেই সময়টা আমার ভিতরে কেমন কেমন অনুভব হয় জানো? যেমন সাগরের বুকে ঢেউ খেলা, ঠিক আমার বুকের ভেতরেও যন্ত্রণার ঢেউ সেভাবেই খেলে। আমি জানি না প্রিয়, তোমাকে আমি কীভাবে ভুলে থাকতে পারবো। আসলে কি জানো, যখন তোমাকে প্রথম দেখেছিলাম আমি জানতাম না ভালোবাসাটা কি। তুমি আমাকে ভালোবাসা শিখিয়েছ। তোমার হাত ধরেই আমার ভালোবাসার পথ চলা শুরু। তুমি আমাকে সব সুখ শান্তি সব কিছু দিয়েছ। কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে প্রিয়? তুমি তো বলেছিলে প্রিয়, আমাকে ছেড়ে কখনো চলে যাবে না। তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, তাই না? কিন্তু আজ কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে প্রিয়? তোমার একটু বারও আমার কথা মনে পড়লো না? আমাকে একটু ভাবতে পারলে না যে তুমি চলে গেলে আমার কী অবস্থাটা হবে? হয়তো আমি বাঁচবো, হয়তো আমি মরেও যেতে পারি প্রিয়। হয়তো আমি জিন্দা আছি, কিন্তু আমি জিন্দা লাশ। আমি জিন্দা থেকেও মরার মতো চলি। আমার ভিতরে দাউ দাউ করে আগুন, আমি শান্তি পাই না প্রিয়। আমার মন চায় তোমার মুখটা একটুবার, তোমার সেই হাসিটা একবার দেখি। হয়তো তোমার সেই মুখ একবার দেখলে আমি অনেক সুখ পাবো। জীবনে ভালোবাসার নামে যন্ত্রণা, মানুষ যা বলে এটা আসলে বাস্তব। বাস্তবতা খুব কঠিন। বাস্তব লাইফে আমার সাথে যা ঘটেছে এটা আমি আসলে ভুলতে পারি না। ক্ষণে ক্ষণে আমার মনে পড়ে। এরই নাম বাস্তবতা।